আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাজারে যে সমস্ত প্রাণীদেরকে জবাই করা হয় সেই গোশতগুলিকে আমরা খেতে পারবো? মুসলিমরা কি খেতে পারবেন? এবং মাজারে জবাই করা এটা কি আল্লাহ তাআলার পক্ষ থেকে বৈধ? কোরআনের নিয়মে আমরা তো পূর্বেই জেনেছি যে মাজার, এই মাজার বানানো, মাজার পূজা করা, মাজারের কাছে যে প্রার্থনা করা, এগুলি সব শিরিক, মুশরিক যারা, অংশীবাদী মুশরিকদের কাজ, শিরিকি কর্মকাণ্ড যারা করে মূলত তাদেরই কাজ এগুলি। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ নম্বর সূরা আল মাইদা এর তিন নম্বর আয়াতে তিনি বলছেন, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ দামু ওয়া লাহমুল খিনজির ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বিহ ওয়াল মুনখানিকাতু ওয়াল মাওকুযাতু ওয়াল মুতারাদ্দিয়াতু ওয়ান নাতিহাতু ওয়া মা আকালাস সাবউ ইল্লা মা যাক্কাইতুম ওয়া মা যুবিহা আলান নুসুব ওয়া আন তাস্তাকসিমু বিল আজলাম যালিকুম ফিসকুন আল ইয়াউমা ইয়াইসাল্লাযীনা কাফারু মিন দীনিকুম ফালা তাখশাউহুম ওয়াখশাউন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা ফামান ইসতুরা ফি মাখমাসাতিন গায়রা মুতাজানিফিল ইসমিন ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ বলছেন, তোমাদের জন্য মৃত প্রাণী, রক্ত, শুকরের মাংস আর যেসব জিনিস আল্লাহ ছাড়া অন্য কারোর নামে উৎসর্গ করা হয় সেগুলি সবই হারাম। তো মাজারে যা কিছু জবাই করা হয় সেগুলি ওই মৃত্যু ব্যক্তির নামে উৎসর্গ করা হয়, এই কারণে সেটা হারাম। তারপরে আল্লাহ বলছেন, যেসব জন্তু গলা টিপে মারা যায় কিংবা আঘাতের ফলে অথবা উপর থেকে নিচে পড়ে যাওয়ার ফলে কিংবা সিংহের গুঁতোয় মারা যায় সেসব হারাম। তাছাড়া যেসব জীব হিংস্র জন্তুর আক্রমণে মারা যায় তাও হারাম। তবে যেসব জন্তুকে মরার আগেই তোমরা জবে করবে আর জায়গা মতো সেসব জন্তুকে জবে করবে তা একেবারে আলাদা। আর লটারির সাহায্যে ভাগ করা বা ঠিক করে নেওয়া এসব গুনাহের কাজ। তাছাড়া আল্লাহ বলছেন, ওমা যুবিহা আলান নুসুব, কোনো মাজারে কোনো স্থানে যদি কোনো প্রাণী জবাই করা হয় তাহলে সেগুলি হারাম। তারপরে আল্লাহ বলছেন, আল-ইয়াউমা ইয়াইসাল্লাযীনা কাফারু মিন দীনিকুম ফালা তাখশাহুম ওয়াখশাউন, আজকে কাফেররা তোমাদের দ্বীন সম্পর্কে হতাশ হয়ে পড়েছে, সুতরাং তোমরা তাদেরকে ভয় করবে না, আমাকে ভয় করে চলবে। আজকে আমি তোমাদের জন্য তোমাদের জীবন ব্যবস্থাকে পূর্ণরূপে দান করলাম দীনাকুম ফায়সালা হিসাবে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম আমার নেয়ামত, আর আমি পছন্দ করলাম তোমাদের জন্য শান্তি, ইসলাম। ইসলামের যে বিধান এগুলি আল্লাহ তাআলা পছন্দ করেছেন আমাদের জন্য। তারপরে আল্লাহ বলছেন, হ্যাঁ, যদি কেউ ক্ষুধার ক্ষুধায় অস্থির হয়ে পড়ে আর যদি গুনাহের দিকে আকৃষ্ট না হয় তবে সে কথা আলাদা, সেক্ষেত্রে আল্লাহ ক্ষমাশীল ও দয়াময়, কথা সত্য সুনিশ্চিত। জান বাঁচানোর জন্য যদি কেউ হারাম খায় তাহলে জান বাঁচানোর জন্য হারাম খাওয়া যাবে, অন্যথায় আল্লাহ বলছেন এই মাজারের হোক, আল্লাহ ছাড়া অন্য কারোর নামে হোক, এগুলি সবই হারাম।